sadhok aloukik rahasyo ইউটিউব চ্যানেলে আসামের শ্রীমতী রুমাদের কথা এখন অনেকেই জানেন। বিগত চারশো সাত নম্বর এপিসোডে তাঁর স্বপ্ন ও বাস্তবের দৈব অলৌকিক দর্শনের ঘটনাগুলি বর্ণনা করা হয়েছে। এবার তিনি দু হাজার তেইশ সালে kashmir এর পেহেলগাঁওতে অমরনাথ গুহা দর্শনের সময় ঘটে যাওয়া বেশ কিছু অদ্ভুত ও অলৌকিক ঘটনার কথা আমাদের জানিয়েছেন। শুনে নেব শ্রীমতী রুমা রায়ের নিজের ভাষাতেই। চলুন প্রিয় দর্শক ও শ্রোতা, এবার তাহলে শুরু করা যাক। দু হাজার তেইশের জুলাই মাসে আমি আর আমার বর দুজনে অমরনাথ যাত্রা শুরু করি। আসাম থেকে আমরা দুজনেই ট্রেনে উঠি। আমি ভীষণ সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে ট্রেনের লম্বা সফর কাটাতে ভালোবাসি, তাই আমার বরকে এসি ফার্স্ট ক্লাসে রিজার্ভেশন করতে বারণ করি, স্লিপারে রিজার্ভেশন করি। আমরা যে কম্পার্টমেন্টে ছিলাম সেই কম্পার্টমেন্টে আমি শুধুই একা একমাত্র মহিলা ছিলাম। ট্রেন চলা শুরু হলে রাত্রে আমার দিদি ফোন করে বলল যে আমাদের ট্রেনটা নাকি বাতিল হয়েছে, ওই ট্রেন আর জম্মুতে যাচ্ছে না। আমার দিদি ভারতীয় রেলের টিকিট কালেক্টর, তাই সে আগেই খবরটা পেয়ে গেছে। সে আমাকে এটাও বলেছে যে এখন আমি যেন কাউকেই কথাটা না বলি, না হলে ট্রেনে বড় একটা হাঙ্গামা বেঁধে যেতে পারে। আমি দিদির কথা না শুনে ট্রেনের আর যত যাত্রী ছিল আমার আশেপাশে সবাইকেই আমি সেই খবরটা জানিয়ে দিই। আমার সামনের দিকে একজন মহারাজ তাঁর গ্রুপ নিয়ে অমরনাথ দর্শনে যাচ্ছেন। ওনার নামটা অবশ্য আমি জিজ্ঞাসা করিনি আর জানতেও পারিনি উনি কোন মহারাজ, তবে ওরা সবাই হিন্দি ভাষী ছিলেন। আর আমার পিছনের দিকে আট নয় জন ছেলে ছিল, ওরাও অমরনাথ দর্শনে যাচ্ছে। আমার স্বামী আবার চট করে কারোর সঙ্গে কথা বলে না, আমি অবশ্য আলাদা। আমি গিয়ে ওই মহারাজকে বলি যে আমার ছোট্টবেলা থেকেই খুব অমরনাথ দর্শনের ইচ্ছা, কিন্তু আমার মা সবসময় বলতেন তোর যখন বিয়ে হয়ে যাবে তখন তুই তোর বরের সাথে অমরনাথে দর্শন করে আসবি। আমি ছোটবেলা থেকেই প্রায় সব ঠাকুরের পুজোতেই যাই হোক না কেন সবসময় শুধু গিয়ে বলতাম OmNamahShivaya. তিনি মা দুর্গা, কালী, সরস্বতী, লক্ষ্মী, গণেশ, মানে পৃথিবীতে যত দেব দেবতা সন্ত মহাত্মা থাকুন না কেন আমি প্রণামে OmNamahShivaya বলতাম। আমি শিবকে ভীষণ ভালোবাসি। সব কথা শুনে মহারাজ আমাকে বললেন যে ঠিক আছে, কোনো রকম চিন্তা নেই, তাঁরা আমাদের দুজনকে সঙ্গে নিয়ে অমরনাথে যাবেন। কারণ আমার মনে মনে খুব ভয় হচ্ছিল, আমরা যে কোনোদিন অমরনাথে যাইনি, এদিকে ট্রেন তো চলছে। পাশের ছেলেগুলো বলল, কই দিদি, আপনি তো বলেছিলেন ট্রেন জম্মুতে যাবে না, এখন তো দেখা যাচ্ছে ট্রেন চলছেই। আমি চুপ করে রইলাম। তারপর ট্রেন হঠাৎ একটা সময় থেমে গেল। পুরো ছ ঘন্টা ট্রেন এক জায়গাতেই দাঁড়িয়ে রইল। ট্রেনের বাইরে ভিড়, লোকের মুখে শুনতে পেলাম ওই রেলপথটি নাকি বন্যার জলের তলায়, তাই ট্রেন আর এগোতে পারছে না। ওই ট্রেনটি তিন দিন ধরে শুধু এদিক ওদিক করছে, কিন্তু জম্মুতে যেতে পারছে না। এদিকে ট্রেনে কোনো খাবার নেই, জল নেই। ট্রেনটা এরপর এক জঙ্গলের সামনে গিয়ে দাঁড়ালো।
আমাদের কম্পার্টমেন্টের ছেলেরা ওই জঙ্গলে গিয়ে কিছু পাকা জাম ও অনেকগুলো পাকা পাকা আম গাছ থেকে পেড়ে নিয়ে আসলো। আমাদেরকেও কিছু আম ও জাম খেতে দিল। আমরা সেই ফলগুলো খুব তৃপ্তির সাথে খেলাম, কারণ পিএনটি কার্টের ছেলেরা কোনো খাবারই স্লিপার বা জেনারেল কম্পার্টমেন্টে নিয়ে যাচ্ছে না, ওরা শুধু এসি কম্পার্টমেন্টে খাবার নিয়ে যাচ্ছে। ট্রেনটা এরপর একটা স্টেশনে নিয়ে যায়, সেখানে জলের ব্যবস্থা আছে। তাই সবাই বাথরুম সেরে কেউ আবার স্নান টান করে গাড়িতে এসে বসে। আমার পিছনে বসা ওই আটজন ছেলেরা অবশ্য বাড়ি চলে যাবে বলে আমাদেরকে বলেছিল, কিন্তু আমি বলি অমরনাথ দর্শনে বেরিয়েছি যখন, তখন সেখানে না গিয়ে আমি কিছুতেই বাড়ি যাব না। ট্রেনটা একটা সময় পুরোপুরি ফাঁকা হয়ে গেল। ট্রেনের অর্ধেক লোকই ট্রেনটা ছেড়ে চলে গেছে সড়ক পথে যাবার জন্য। আমি আর ওই মহারাজের গ্রুপ ওই কম্পার্টমেন্টে শুধু ছিলাম। যে স্টেশনে গাড়ি থামায় ওখানে কোনো খাবারই থাকে না। আমরা দুজনে অভুক্ত জেনে মহারাজ আমাদেরকে চানা সেদ্ধ এক বাটি খেতে দিলেন। আমরা দুজনে চটপট খেয়ে নিলাম। কিছুক্ষণ পরে আবার ভাজা চানা তিনি খেতে দিলেন, তখন আর কষ্ট হয়নি। যাই হোক, তারপর ট্রেনটা আবার কোনো একটি স্টেশনে গিয়ে দাঁড়িয়ে পড়ল। তারপর ট্রেনটির পক্ষ থেকে ঘোষণা হলো যে এই ট্রেন আর সামনে যাবে না। তিন দিন ধরে শুধু ট্রেনটা ঘুরেইছে এদিক আর ওদিক। তখন ট্রেনের বাকি যাত্রীরা সবাই মিলে সেই স্টেশনের স্টেশন মাস্টারকে গিয়ে ধরলেন এবং বললেন, আমাদেরকে যেরকমভাবেই হোক জম্মুতে নিয়ে যেতেই হবে। তখন সেখানে অনেক মিডিয়া ও পুলিশ অফিসারের ভিড়। আমরা সবাই মিলে সেদিন বললাম, কোনো খাবার তো আপনাদের দিতে হবে না, কিন্তু জম্মু পর্যন্ত আপনাদের পৌঁছে দিতে হবে। তখন ওরা সিদ্ধান্ত নিল যে ওই স্টেশনে একটি স্পেশাল ট্রেন তারা দেবে, যেটা আমাদেরকে দিল্লি পৌঁছে দেবে। তারপর দিল্লি থেকে অন্য ট্রেনে জম্মুতে যেতে পারবো, অন্য কোনো টিকিট কাটতে হবে না। যাই হোক, এরপর আমরা অনেক কষ্টে পাঁচ দিনে গিয়ে জম্মুতে পৌঁছাই। জম্মুতে গাড়ি বুক করে আমরা পেহেলগাঁওয়ে পৌঁছাই। pahelganw থেকে আমাদের যাত্রা শুরু হবে। ওখানে গিয়ে আমি অবশ্য অদ্ভুতভাবে সেই মহারাজের গ্রুপকে আর খুঁজেই পাইনি। পেহেলগাঁওয়ে এক রাত থেকে পরের দিন আবার গাড়ি করে চন্দনবাড়িতে পৌঁছাই। ওখান থেকেই আমাদের আসলে হাঁটা শুরু। আমরা কিন্তু কোনো ঘোরাতে যাইনি। হাঁটতে হাঁটতে পিচপোটা পার করার পর আমার অবশ্য অল্প অল্প শ্বাসকষ্ট হচ্ছিল। আমার পিঠে একটা ব্যাগ ছিল, তাতে এক জোড়া কাপড় আর দুই জোড়া পায়ের মোজা আর একটি রেনকোট ছিল। এতটুকু জিনিস ছিল ওই ব্যাগটায়, অথচ ভারী মনে হচ্ছিল পঞ্চাশ কেজির মতো। আমার স্বামীর ব্যাগেও ঠিক ওই রকম জিনিসই ছিল। আমার পরমপ্রিয় বাবা অমরনাথের চমৎকারিত্ব এখান থেকেই আসলে শুরু। হাঁটতে হাঁটতে আমরা এক লঙ্গরখানায় পৌঁছাই। তখন রাত সাড়ে নটা। সেই লঙ্গরখানার কর্মচারী একজন মাইকে তখন বলছেন, এখানে কোনো থাকার ব্যবস্থা নেই, সুতরাং সবাই যেন হাঁটা শুরু করে, কারণ শেষ নাগে থাকার জন্য টেন্ট আছে। আমি ভীষণভাবে তখন ক্লান্ত হয়ে গেছি, তার সাথে আমার প্রবল শ্বাসকষ্ট হচ্ছিল। আমি দেখি একজন বুড়ো মানুষ আমাকে হাত ইশারা করে ডাকছেন সেখানে বসে থাকার জন্য। আমিও সঙ্গে সঙ্গে বসে পড়ি ওই লঙ্গরখানায়।
তারপর ওই বুড়ো মানুষটি ওই লঙ্গরখানায় বসেছিলেন, এমন একজন সাধু ধ্যান করছিলেন, ওনার কাছে গিয়ে কানে কানে কি যেন বললেন। তারপর দুজন ছেলে সেই লঙ্গরখানায় আমাদের সেই রাতটা থাকতে বললেন। এদিকে সবাই তো চলে গেছে, লঙ্গরখানায় শুধু আমি, আমার স্বামী আর অন্যান্য যাত্রীসহ ওই বুড়ো মানুষটি ছিলেন। বুড়ো মানুষটি ছিলেন হিন্দিভাষী। আমাদেরকে কিছু খেতে বললেন। আমরা হালকা কিছু খেয়ে ওই লঙ্গরখানায় শুতে চলে গেলাম। লঙ্গরখানার ছেলে বা কর্মচারী যারা ছিলেন তারা এক সাইডে যে যার মতো কম্বল গায়ে জড়িয়ে শুয়ে পড়লেন। বুড়ো মানুষটিকে দেখলাম আমার স্বামীকে বলছেন, ওদের দুজনের মাঝখানে আমাকে শুতে হবে। আমি সঙ্গে সঙ্গে আমার মনে মনে বাজে কিছু ভেবে বললাম, না না, আমি এক কোণেই শোবো আর আমার স্বামী আমার পাশেই শোবে। আসল কথা হলো, বুড়ো লোকটির কাছে আমি ওনার মেয়ের মতো, তাই তিনি ভাবছিলেন টেন্টের কিনারায় যদি আমি ঘুমোতে যাই তখন আমার ঠান্ডা লাগতে পারে। যাই হোক, আমি এক কোণে শুয়ে পড়লাম, কিন্তু ঘুম আসলো না। সারাটা রাত সেদিন বৃষ্টি পড়েছে। পায়ের নিচের ব্যাগগুলো এদিক ওদিক করে রাখছি বৃষ্টির জলে যাতে না ভিজে যায়, আর মুখে শুধু কুঁকিয়ে যাচ্ছি পায়ের ব্যথায়। একবার এদিক ঘুরছি আর একবার ওদিক ঘুরছি, আর মামা বলে ডাকছিও। সেদিন যে কত পায়ের ব্যথা ছিল তা বলে বোঝাতে পারবো না। আমার থেকে হাত দুই দূরে ওই লঙ্গরখানার সাধু বসে বসে সারা রাত ধ্যানই করে গেলেন। উনি দেখলাম একবার এসে আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, মা, তোমার খুব কষ্ট হচ্ছে। তিনি বললেন, সব ঠিক হয়ে যাবে। আমার সারা রাতের গোঙানিতে উনি বোধহয় ঠিকঠাক ধ্যানও করতে পারেননি। সকালে উঠে আমরা আবার যাত্রা শুরু করলাম। তখন বুড়ো লোকটি বললেন যে উনি ভারতীয় সেনাবাহিনীতে ছিলেন, একজন আর্মি অফিসার। কোন র্যাঙ্কে ছিলেন সেটা অবশ্য আমি এখন ভুলে গেছি। ওনার বয়স তখন প্রায় পঁয়ষট্টি। উনি তখন রিটায়ার করে গেছেন। ওনার পায়ে একটা লম্বা রড বসানো আছে, মানে পায়ে বড়সড় কোনো অপারেশন হয়েছে কোনো কারণে, আর এই লম্বা রড লাগিয়ে উনি প্রত্যেক বছর অমরনাথ দর্শন করতে আসেন। ওনার বাড়িতে ছেলে মেয়ে নাতিপুতি সবাই আছেন। ওনার স্ত্রী কোনোদিনও অমরনাথ দর্শন করার সাহস করেনি। কথা বলতে বলতে আমরা শেষ নাগে এসে পৌঁছালাম। শেষ নাগে থাকতে হলে এক একজনকে ছশো টাকা দিতে হবে, কিন্তু আমাদের Bhole Baba র কৃপায় আমরা ফ্রিতেই আগেই লঙ্গরখানায় থেকে গেছি। শুধু লঙ্গরখানায় অল্প কিছু দক্ষিণা দিয়েছি। তারপর আমরা গণেশ টপে গিয়ে পৌঁছালাম। রাস্তায় কতবার যে আমি পড়ে গেছি জানি না। অদ্ভুতভাবে কোথা থেকে একজন ঘোড়াওয়ালা এসে আমাকে হাত ধরে উঠে দাঁড় করাতো। আমি আমার স্বামীকে বলতাম, আমি পড়ে গেছি, তুমি আমার পাশে পাশে থাকো না কেন? তিনি বললেন, আমি তো আগে চলে যাই, তারপর তো দাঁড়াই তোমার জন্য, আর যখন তোমাকে দেখি আমি আবার হাঁটতে শুরু করি। আমার অবশ্য এর জন্য তার উপর খুব রাগ হতো। আমি দেখতাম কত স্বামী স্ত্রী রয়েছেন যারা পরস্পরের হাত ধরে যাচ্ছেন, আর আমার স্বামী আমাকে একা রেখেই আগে আগে চলতে থাকেন। শুধু সেই অজানা অচেনা ঘোড়াওয়ালার জন্যই আমি বারে বারে রক্ষা পাচ্ছিলাম।
আমি দেখছিলাম যারা ঘোড়ার পিঠে যাচ্ছেন তারা খুব স্পিডেই যাচ্ছেন, আর আমি কচ্ছপের মতো আস্তে আস্তে যাচ্ছি। অবশ্য আমার শ্বাসকষ্ট হচ্ছিল খুব। সেই ঘোড়াওয়ালা ছেলেটি সবসময় আমার পাশে কিভাবে যেন এসে দাঁড়াতো। আমি যতবারই পড়ে যাচ্ছি ও আমাকে সঙ্গে সঙ্গেই উঠিয়ে তুলে ধরে দাঁড় করাচ্ছে। আমার মাথায় তখন ওই অচেনা অজানা ছেলেটি সম্পর্কে কোনো প্রশ্নই আসেনি। যাই হোক, আমরা পৌষপত্রীর সবচেয়ে বড় ভাণ্ডারায় এসে পৌঁছালাম। এদিকে আমার তো কিছুই খেতে ইচ্ছে করছে না। আমি শুধু এক কাপ গরম গরম চা আর একটা বিস্কুট খেলাম। তখনই বুড়ো লোকটি বলছেন, পঞ্চতরণীতে থাকতে হলে জনপ্রতি পাঁচশো থেকে ছশো টাকা দিতে হয়। তোমরা এক কাজ করো, তোমরা পৌষপত্রীর ভাণ্ডারাতে ফ্রিতে টোকেনটা পাওয়া যায়, সেটা তোমরা নিয়ে নাও, তোমরা এখানে রাতটা কাটিয়ে দাও। এদিকে আমি অনেক ইউটিউব ভিডিওতে অমরনাথ যাত্রা সম্পর্কে দেখেছি, কিন্তু এখানে থাকার ব্যবস্থা আছে তা আমি কিন্তু কখনো দেখিনি। যাই হোক, আমরা দুজনে টোকেন কেটে পৌষপত্রী ভাণ্ডারাতে রাত কাটাবো বলে মনে মনে স্থির করলাম। আর সেনাবাহিনীর সেই অবসরপ্রাপ্ত বৃদ্ধ মেজর, যিনি আমাদেরকে এতটা পথ পার করতে সাহায্য করেছিলেন, উনি আর্মি ক্যাম্পেই থাকবেন। আমরা যে যার জায়গায় শুয়ে পড়লাম। রাত্রে আমার শ্বাসকষ্টটা খুব বেড়ে গিয়েছিল, আমি ঘুমোতে পারিনি। তাই সকালে উঠেই আমি পৌষপত্রীর ভাণ্ডারায় ডাক্তারখানায় ডাক্তারবাবুকে দেখালাম। ওনারা আমার বয়স জিজ্ঞাসা করলে আমি বললাম আমার বয়স তখন চল্লিশ, কিন্তু ডাক্তারবাবুরা বিশ্বাস করতে পারলে না। তারা বলছিলেন দেখতে লাগে পঁচিশ থেকে ছাব্বিশ। তখন আমি আমার আধার কার্ড দেখাই। তখন তারা বললেন, মাতাজি আপকা উমর কাহা ছুপা কে রাখা হে, দেখনে সে তো লগতা হে নেহি আপকা ইতনা উমর হো গয়া হে। তারপর ওরা বললেন যে আমার কোনো শ্বাসকষ্টের রোগ হয়নি, আমার ছোটবেলা থেকেই অ্যাজমা রোগটি আছে, আমার জন্মদাতা বাবারও ছিল, হয়তো সেই কারণেই আমি জেনেটিক্যালি পেয়েছি, কিন্তু এখন আমার শরীরে অক্সিজেন কম থাকাতে এত কষ্ট হচ্ছে। তাঁরা তখন আমাকে অক্সিজেন মাস্ক পরিয়ে দিলেন। কিছুক্ষণ পরে আমাকে ছোট ছোট দুটি ট্যাবলেট দিয়ে বললেন, যখন শ্বাসকষ্ট হবে তখন খেয়ে নিতে। আমি আর আমার স্বামী অদ্ভুতভাবে সেনাবাহিনীর ওই বুড়ো মেজরকে আর কিন্তু খুঁজে পাইনি যে তাকে ধন্যবাদ জানাবো। আমাদের অমরনাথ দর্শনের জন্য যে কত টাকা খরচা হতো সেটা ওনার জন্যই আমাদের বেঁচে গিয়েছিল, কিন্তু খুঁজে পেলাম না তাকে। এরপর আমরা অমরনাথ গুহার সামনে এসে পৌঁছালাম একটা সময়। আমি আমার স্বামীকে বললাম, ব্যাগ আর জুতো খুলে রেখে আগে তুমি বাবা অমরনাথকে দর্শন করে এসো, তারপর আমি যাব। এগুলো পাহারা দেওয়ার জন্য একজনকে তো লাগবে। আমি ওখানে বসে পড়লাম। সামনেই একটা লঙ্গরখানা আছে। এদিকে আমি ঘোষণা শুনতে পাচ্ছি ছটার সময় অমরনাথের দরজা বন্ধ হয়ে যাবে এবং কোনো তীর্থযাত্রীর রাত্রে এখানে থাকার ব্যবস্থা নেই। তার মানে আবার পঞ্চতরণী ফিরতে হবে এবং পরের দিন অমরনাথজির দর্শন হবে। আমার মাথাটা যেন সঙ্গে সঙ্গে ঘুরে গেল আর আকাশ কালো হয়ে বৃষ্টি পড়া শুরু হলো। আমার স্বামী তো তখন অমরনাথ গুহার মধ্যেই চলে গেছে বাবাকে দর্শন করার জন্য। আমি যে মাটি থেকে তখন উঠে দাঁড়াবো তখন আর আমার কোনো শক্তি নেই। মাথাটা আমার ভীষণভাবেই ঘুরছে।
আমার থেকে দুহাত দূরে লঙ্গরখানাটা যেখানে, সেখানে খাবার ব্যবস্থা ছিল। আমি মনে মনে ভাবছি বৃষ্টিতে তো আমি আর আমার ব্যাগগুলো ভিজেই যাবে। তাই আশপাশে দাঁড়িয়ে থাকা ভদ্রলোক ও ভদ্রমহিলা সবাইকে আমি হাত জোর করে বলেছিলাম একটিবার আমাকে ধরে নিয়ে ওই লঙ্গরখানায় পৌঁছে দিতে। আমি হিন্দিতেও বলেছি, কিন্তু দুঃখের বিষয় আজকাল কারোর উপকার করাটা লোকে যেন ভুলেই গেছে। সবাই তো আমরা তীর্থযাত্রী, তাহলে এত মতভেদ, সন্দেহ আর বিদ্বেষ কিসের? সবাই আমার দিকে তাকিয়ে শুধু কথাগুলো শুনে যাচ্ছে এবং চলে যাচ্ছে। কেউ বিশ্বাস করবে কিনা জানি না, তখন এই অচেনা অজানা ঘোড়াওয়ালা যে ঘোড়া নিয়ে সবসময় আমার পাশে পাশে থেকেছে, সেই এসেই আমাকে বলল, মাতাজি কই বাত নাহি, হাম তো হ্যাঁ না, বলে আমাকে এক হাতে ধরে উঠিয়ে আর এক হাতে আমার ব্যাগ দুটো নিয়ে আমাকে লঙ্গরখানায় পৌঁছে দিল। আমি আমার স্বামীর জুতো হাতে নিয়েছিলাম। জুতো রেখে আমি ভাবলাম ছেলেটাকে কিছু টাকা দেব। আমার মানিব্যাগ থেকেই টাকাটা বার করতেই ছেলেটার সঙ্গে সঙ্গে যেন সেইখান থেকে অদৃশ্য হয়ে গেল। তাকে আর কোথাও কখনোই খুঁজে পাইনি। টাকার ব্যাগটা অবশ্য আমার গলায় ঝোলানোই ছিল, তাই দু মিনিটের মধ্যে টাকাটা বার করে এদিক ওদিক তাকিয়ে খুঁজলাম ছেলেটাকে। ও একেবারেই তখন নিখোঁজ। তার কিছুক্ষণ পর আমার স্বামী আসলেন। এবার আমি অমরনাথজিকে দর্শন করতে যাব। তখন লঙ্গরখানার একটি ছেলে বলল, কই লাভ নেই, বাবা কা দরওয়াজা আভি বন্ধ হো গয়া হ্যায়, কাল তো আনা দর্শন কে লিয়ে। আমি মনে মনে ভাবছি, এসেছি যখন তখন বাবাই বুঝবেন যে তিনি আমাকে দর্শন দেবেন কিনা। আমি অমরনাথের সিঁড়িগুলো একটা একটা করে পার করছি। এদিকে তখন আমার ভীষণভাবে শ্বাসকষ্ট শুরু হয়েছে। একজন আর্মি সেখানে দাঁড়িয়েছিলেন। তিনি বললেন, এখন তো দরজা বন্ধ হয়ে গেছে, সন্ধ্যা ছটার সময় বন্ধ হয়ে যায়। আমি কিন্তু কারোর কথাই কানে না শুনে বা না শোনার ভান করে এগিয়ে যাচ্ছি অমরনাথ গুহার দিকে। তখন সন্ধ্যা সাতটা বেজে গেছে। আমি অমরনাথ গুহার সামনে গিয়ে শ্বাস আর নিতেই পারছি না। তখন এই আর্মি ভদ্রলোক দরজাটা খুললেন। আমি তখন অমরনাথ গুহার সামনে গিয়ে আর শ্বাস নিতে পারছি না, যে বলবো দরজাটা খোলো, আমি বাবাকে একটিবার দর্শন করব। শুধু একজন আর্মি আমার সামনে ছিলেন, উনি আমার হাত ধরে টেনে নিয়ে দরজার সামনে দাঁড় করালেন। আমি তাকে হাত দিয়ে ইশারা করলাম খোলার জন্য, কারণ আমার যেভাবে শ্বাসকষ্ট শুরু হয়েছে আমার মনে হচ্ছিল আমি সেখানেই মরে যাব। আর্মি ভদ্রলোক সঙ্গে সঙ্গে অমরনাথের বাবার দরজাটার তালা খুলে দিল। গ্রিলের গেট ছিল সেটা। আমি ভেতরে ঢুকেই বাবাকে দর্শন করলাম। আর পাশের আর্মি বলছেন, বাবার দর্শন হলো কি? আমি বললাম, কই না তো, আমি আরও কাছ থেকে দর্শন করতে চাই। তখন আর্মি ছেলেটি আমার হাত ধরে টেনে নিয়ে সোজা অমরনাথের গায়ের সামনে আমাকে দাঁড় করিয়ে দিল এবং বলল, এই যে BabaAmarnath.
মা পার্বতী, লক্ষ্মী, সরস্বতী সেদিন যেন চারজনই বাবার সঙ্গে এসেছিলেন। অমরনাথ বাবাকে সবচেয়ে বিস্ময়কর ব্যাপার স্পর্শ আমাকে করতে দিয়েছিল। অমরনাথ গুহায় তখন বাবার সামনে আমি দাঁড়িয়ে সব কিছুই ভুলে গেছি। আমার মা, বোন, আমার স্বামী আর আমার একটি ছেলে যাকে আমি বাপের বাড়িতে রেখে এসেছি, সব ভুলে গিয়ে আমি বাবাকে অশ্রু জলে আমার বান্ধবী আমার লিপিকার কথা জানাই। লিপিকার বারো বছর বিয়ে হয়েছে, কিন্তু ওর কোনো সন্তান আসেনি। সেটাই আমি বাবার কাছে চেয়ে বসলাম। আমি বাবাকে বলছি, তুমি চিনতে পেরেছ আমি কোন লিপিকার কথা বলছি? মনে মনে ওর চেহারাটা আমি ভাবলাম আর বাবাকে বললাম, দেখেছ আমার এই বান্ধবী, তুমি ওকে মা হওয়ার সুখটা দাও। তখন আমি খুব কান্নায় ভেঙে পড়লাম। তখন সেখানে সেই মুহূর্তে আমি আমার সন্তানের মঙ্গল কামনা করতে ভুলেই গেছি। এত কষ্ট করে গিয়ে শুধু বান্ধবীর মা হওয়ার আশীর্বাদটুকুই চেয়েছিলাম। তারপর ওই আর্মি আমাকে বাবার একটি বড় লাল শালু কাপড় দিলেন। বললেন বাবার জায়গাটা মুছে দেওয়া হয় ওই কাপড় নিয়ে, ওই কাপড়টা আমি নেব কিনা? আমি সঙ্গে সঙ্গে বলে দিলাম, হ্যাঁ অবশ্যই। তারপর আমাকে কিছু ফুল, বেলপাতা আর একটি চিরুনি, একটি লিপস্টিক, একটি বড় লাল শালুর কাপড় আমাকে অমরনাথজির চরণ থেকে এনে দিলেন। আমি ওইসব নিয়ে নিচে নেমে আসলাম। ও সঙ্গে কিছু খুচরো পয়সাও আমাকে বাবার আশীর্বাদ রূপে দেয়া হয়েছিল। আমার স্বামী আমাকে বলেছিলেন, তুমি খুব সুন্দরভাবে অমরনাথজির দর্শন পেয়েছ, আর সে তো শুধু দূর থেকেই দর্শন করেছে, আর কোনো কাপড়ও পায়নি। আমি বিশ্বাস করি আমার বাবা অমরনাথ ট্রেনে মহারাজ রূপে সঙ্গে ছিলেন। অচেনা অজানা সেই ঘোড়াওয়ালাও বাবা রূপে প্রথম থেকে সাহায্য করে গেছেন। আর ওই বৃদ্ধ আর্মি অফিসার ঠিক বাবার মতোই আমার হাতের টাকা বাঁচিয়ে গেছেন এবং সঙ্গে সঙ্গে আমাদেরকে আগলে ধরে রেখেছিলেন। সবই ভোলা মহেশ্বর অমরনাথজি বাবার কৃপা। আমি শুনেছিলাম অমরনাথ যাত্রা করতে কয়েক হাজার টাকা নাকি লাগে, কিন্তু আমাদের শুধু পেহেলগাঁওয়ে দুজনে মিলে ছশো টাকা দিয়ে পুরো অমরনাথ দর্শন করা হয়েছিল। আজ আমি খুব খুশির সঙ্গে জানাতে চাই, আমার বান্ধবীর একটি সুন্দর ফুটফুটে মেয়ে হয়েছে। ও এখন একটি কন্যা সন্তানের জননী, যার জন্য আমি বাবার কাছে সব কিছু ভুলে গিয়ে শুধু তার মা হওয়ার বাসনাটাই মনে মনে রেখেছিলাম। আর বাবা আমার সত্যি মনের আশা পূরণ করেছেন। তারপর বালটাল হয়ে তারপর সোজা আমি নিচে চলে আসি। বাবা অমরনাথই আমার মনে প্রাণে এখন শ্রীরামচন্দ্র হয়ে বসে আছেন। শ্রীরামজি, বজরঙ্গী আর নিমকরলি বাবা আমার কাছে এই তিনজনই একজন হয়ে কখন যে শ্রীরামচন্দ্র হয়ে দেখা দেন, আর কখন যে বজরঙ্গী, আবার কখনো নিমকরলি বাবা রূপে দেখা দেন, তা আমি বুঝতেই পারি না। এখন আমার গুরু বাবা নিমকরলি, আর উঠতে বসতে শুধুই আমার মুখে শ্রীরাম নাম, আমার কিছুই আর ভালো লাগে না। আমার একজন বান্ধবীর স্বামীকে আমি বলেছিলাম অমরনাথে নিয়ে যাওয়ার জন্য। তিনি ছবার দর্শন করেছেন। তিনি আমাকে বলেছিলেন কুড়ি হাজার টাকা দিলে উনি আমাকে অমরনাথ দর্শন করিয়ে আনবেন। আমি বললাম, আমার Bhole Baba জানে ওর মেয়ের কাছে অত টাকা পয়সা নেই, যা আছে ওর ছেলের ভবিষ্যতের পড়াশোনার কাজে লাগবে।
তাই Bhole Baba শুধু ছশো টাকার ভেতরে আমাদের দুজনের অমরনাথ দর্শন করিয়ে সুন্দরভাবেই আমাদের বাড়ি ফিরিয়ে এনেছিলেন। ট্রেন যাত্রার প্রথম থেকে সমস্ত বাধা বিঘ্ন দূর করে আমি সেবার সুন্দরভাবে অমরনাথজিকে দর্শন করে আসি। আর আমার বান্ধবীর মেয়ের বয়স এখন সাত মাস চলছে। শ্রী শ্রী অমরনাথজির চরণে sadhok aloukik rahasyo ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে রইল শত সহস্র কোটি প্রণাম আর জগতের সকলের জন্য অসীম মঙ্গল কামনা।